আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। আজ আপনাদের সাথে শেয়ার করব আটা এবং সুজি দিয়ে ভীষণ মজার একটা নাস্তা কিংবা পিঠার রেসিপি। একবার আপনারা এই নাস্তা কিংবা পিঠাটি তৈরি করে ঘরে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করে কিন্তু খেতে পারবেন। এরকম একটা নাস্তা থাকলে বিকালের চায়ের আড্ডাটা কিন্তু একদম জমে যাবে। হালকা খিদেতেও কিন্তু খাওয়া যায়। আর এই নাস্তা কিংবা পিঠাটি এতটাই সহজ যে কেউই কিন্তু চাইলে বানিয়ে ফেলতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এই পিঠাটি তৈরির জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিয়ে চিনিটাকে একদম গলিয়ে ফেলতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে গিয়ে ডিমের এই মিশ্রণটা সাদাটে হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ফেটাতে থাকব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মাথায় দেখুন এই মিশ্রণটি এভাবে সাদাটে হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচের মতো তেল। তেলটা দিয়ে আবারও ভালোভাবে একটু তেলটাকে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে বাকি উপকরণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো জিরা, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এবং এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা। এক কাপ দিয়ে দিলাম আটা এবং ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সুজি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে একটা শক্ত মতো ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব বেশি শক্ত কিংবা নরম হবে না, মিডিয়াম একটা ডো হতে হবে। আমি এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। ছয় সাত মিনিটের মতো খুব ভালো করে মথে নিয়ে আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন, ডোটা আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কেমন হতে হবে। এখন হাতে অল্প অল্প করে ডো নিয়ে আমি এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আমি কিভাবে এটা তৈরি করছি আপনাদের সেটা দেখে শিখে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছা মতো অন্য কোনো শেপেও এটা তৈরি করে নিতে পারেন। আমি সবগুলো pitha একইভাবে তৈরি করে নিচ্ছি। এটা বানানো কিন্তু একদমই সহজ, যে কেউই বানিয়ে ফেলতে পারবে। আমি সবগুলো pitha এভাবে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা।
চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়ে আমি কতগুলো pitha এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, মিডিয়ামভাবে গরম করে নিতে হবে। পিঠাগুলো দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখুন এগুলো তেলের উপরে উঠে এসেছে। এখন একটা সাইড হালকা একটু ব্রাউন হয়ে আসলে আমি একটা স্পাচুলার সাহায্যে এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে পিঠাটা যতক্ষণ একদম গাঢ় বাদামি হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এটা কিন্তু হালকা ভাজা হলে অতটা ক্রিস্পি হবে না আর খেতেও ভালো লাগবে না, সেজন্য গাঢ় বাদামি করে ভাজতে হবে যাতে পিঠাটা অনেক ক্রিস্পি হয় এবং খেতেও মজা লাগে। দেখুন বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেওয়ার পর পিঠাটা এরকম গাঢ় বাদামি হয়ে এসেছে। এখন আমি একটা স্ট্রাইনারের সাহায্যে তেল ঝরিয়ে পিঠাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। ভাজার পর কিন্তু পিঠাটা ফেটে গেছে এবং অনেকটা ফুলেও গেছে। বাকি যে পিঠাগুলো আছে ওগুলোকেও আমি একইভাবে ভেজে নিব। দেখুন পিঠাগুলো দেখতে কতটা ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার। আমি একটা pitha একটু ভেঙে দেখাচ্ছি কতটা এটা ক্রিস্পি হয়েছে। পিঠাগুলো কিন্তু খেতে অনেক মজার হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন হয়েছিল। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। অতক্ষণে সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।